এই
আচ্ছা, এগুলো যাবে হলো বরিশাল, চট্টগ্রাম, এই তো?
হ্যাঁ, আমাদের চৌষট্টি জেলাতেই পাইকারি মাল যায়। আজকে দেড়শো পিস মালের ডেলিভারি আছে।
আচ্ছা, এগুলো এগুলো কি একদম কমপ্লিট?
জি, এইগুলো কমপ্লিট। হ্যাঁ, এটার গ্লাসটা, যে গ্লাসটা দেখতেছেন এটা ফ্রেম, বাম্পার প্লাস মিনার, খুঁটি সব ইত্যাদি, এগুলো আমার এখানে ম্যানুফ্যাকচারিং হয়।
জি জি
আবার গুলা দেখতেছেন, এই বাম্পার গুলো হচ্ছে যে যে মডেল চান, যেই সাইজ চান, চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ যেই সাইজ চান, dynamic glass frame, কালো heavy glass ফ্রেম।
জি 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 ভাইয়া, dynamic glass frame না?
হ্যাঁ, আধুনিক মেশিন এর চাইনিজ মেশিন এর কয়েল, কয়েল শিপমেন্ট থেকে এটা ঝালাই হয়।
আচ্ছা,
হ্যাঁ, এই যে এখানেও দেখ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন আমার ভিডিওটা তাদের অসংখ্য ধন্যবাদ। এবং আজকের হলো পাইকারি বডি চেচিস শু যারা নিতে চাচ্ছেন তৈরি করে, তারা আসবেন আহ সাবির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সাবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
জি ভাই, এটা হচ্ছে আমাদের ওয়্যারহাউসে চলে আসছে, মানে এটা আমার কারখানা।
আপনাদেরকে কি ধরনের মালামাল পাওয়া যায়?
এখানে যত glass frame, বাম্পার প্লাস মিনার, খুঁটি সব ইত্যাদি, এগুলো আমার এখানে ম্যানুফ্যাকচারিং হয়।
জি জি
আমার লোকেশন তো সবাই জানেন, আমার পূর্বের ভিডিও দেখলে আমার লোকেশন হচ্ছে নবাবপুর পনেরো মদন পাল লেন, ইসলাম মার্কেট। আমাদের কাছ থেকে পাইকারি সকল ধরনের glass frame, এই ডাইনামিক glass frame, বাম্পার এগুলো নিতে পারবেন। এই যে আশিক ভাই একটা জিনিস যদি দেখাই, এদিকে আসেন, আমরা যে ফ্রেম গুলো ইউজ করি, হ্যাঁ, আমাদের যে পাইপ গুলো ইউজ করি, এটা হচ্ছে স্টিল টেক কোম্পানির আর হাতিম কোম্পানির।
আচ্ছা জি
হ্যাঁ, অনেকে বলতে পারে যে ভাই আমি রেট দশ টাকা কমে পাই, কিন্তু বলতে হবে আমাদের এটা হচ্ছে নিজস্ব কারখানা, এখানে আমরা সকল ধরনের মাল আছে।
আচ্ছা জি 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 জি
যেমন ভাই এই যে স্টিকারটা লাগানো আছে, এই যে দেখতেছেন, এটা সবাই four four M M pipe use করে, যেটা থিকনেস।
জি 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 জি
হ্যাঁ, আমরা হচ্ছে ফাইভ এম এম পাইপটা ইউজ করি, সিক্স এম এম ইউজ করি। দেখা যাচ্ছে আপনার স্টিল ট্যাগের যে একটা পাইপ, হ্যাঁ, ওইটার সাথে একটা হাতিম কোম্পানির পাইপের প্রায় না হলে একটা পাইপই সত্তর আশি টাকা ডিফারেন্স।
জি জি
হ্যাঁ, বুঝতে হবে পাইপ হইলেই হবে না যে কোনটা ঠিক সেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের স্টিল ট্যাগের এটা পাঁচ বছর চালাবেন, এক ফোঁটাও জম আসবে না, জম আসবে না।
জং আসবে না।
আর এটা অনেক হেভি কোয়ালিটির, আমাদের নিজস্ব।
আচ্ছা
তারপরে যেটা আরো এই যে বাম্পার গুলো দেখতেছেন, এই বাম্পার গুলো হচ্ছে যে যে মডেল চান, যেই সাইজ চান, চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ যেই সাইজ চান ওই সাইজের দেওয়া যাবে।
জি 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 ভাইয়া
যদি কোনো আপডেট কোনো মডেলও করে নিতে চান আমাদের কাছে অর্ডার করতে, কিন্তু পাইকারি, পাইকারির জন্য মিনিমাম মিনিমাম পাঁচ থেকে দশ পিস মাল নিতে হবে মিনিমাম, এছাড়া কেউ আমাদের কল করবেন না।
জি পাইকারি, অনলি ফর পাইকারি, পাইকারি। জি
আর যদি দেখেন আমাদের ওই সাইডেও আহ গোড়ার কাজ চলতেছে, এই যে যেমন এই যে যেগুলো ব্যান্ড করা হয়েছে, এই যে হ্যাঁ সবগুলা এখানে, এই যে দেখেন, এটা হচ্ছে যে dynamic glass frame, কালো heavy glass ফ্রেম, হ্যাঁ চড়া, এগুলো হচ্ছে ডাইনামিক।
আচ্ছা, এগুলো ব্যান করা হচ্ছে dynamic glass frame না,
এই যে এটা হচ্ছে রং ছাড়া।
রং ছাড়া।
হ্যাঁ, আর এই যে ঝালাইগুলা দেখতেছেন, যে ঝালাইগুলা করছে, এই যে দেখাই, এটা হচ্ছে এই যে লেজার মেশিন।
জি জি
হ্যাঁ, এটা আমাদের এই যে কোনো বড় ঝালাই না, এই যে এটা এই যে অত্যাধুনিক মেশিন এ চাইনিজ মেশিন এর কয়েল, কয়েল শিপমেন্ট থেকে এটা ঝালাই হয়।
আচ্ছা, এই যে লেজার মেশিন দিয়ে। আচ্ছা
হ্যাঁ, এই যে এখানেও দেখতেছেন হিউজ বাম্পার আছে উপরে, আর হিউজ পাইপ স্টকে আছে আমাদের।
আচ্ছা
এই যে জি জি বাম্পার, জি হ্যাঁ হ্যাঁ সব ধরনের মালামাল আছে।
আচ্ছা, সোজা হিসাব সাব্বির ভাই, যে যে ধরনের মাল চায়, পাতলা চায়, মোটা চায়, সব ধরনের মালই দেওয়া যাবে, এই তো?
তারপর ওই যে বাইরে যদি দেখেন, আজকে আমাদের প্রায় দেড়শো পিস মাল ডেলিভারি আছে, ওই যে ফিটিং মাল আছে, এগুলো বরিশাল যাবে।
আচ্ছা, বরিশাল যাবে না
তারপর হ্যাঁ আবার তিরিশ পিস আছে চট্টগ্রাম, শুধু খালি ফ্রেম যাবে। এই যে এগুলা যদি দেখেন, এই যে হ্যাঁ এইগুলা, এই
যেগুলা? আচ্ছা, এগুলো যাবে হলো বরিশাল, চট্টগ্রাম, এই তো?
হ্যাঁ আমাদের চৌষট্টি জেলাতেই পাইকারি মাল যায়। আজকে দেড়শো পিস মালের ডেলিভারি আছে।
আচ্ছা, এগুলো এগুলো কি একদম কমপ্লিট?
জি, এইগুলো কমপ্লিট। হ্যাঁ, এটার গ্লাসটা, যে গ্লাসটা দেখতেছেন, এটা direct Chinese glass.
Chinese glass,
হ্যাঁ, চাইনিজ গ্লাস। এই যে এটা হচ্ছে রাবার টু চাইনিজ, ডাইরেক্ট সরাসরি চাইনিজ ফিটিং।
রাবারটাও চাইনিজ।
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে চাইনিজ মালের এইখানে কালো থাকে, আর আমাদের এইগুলো ওই যে অত্যাধুনিক বব মেশিন, এগুলো একবারে নিচে, হ্যাঁ বব করা আছে।
আচ্ছা জি জি জি
যেগুলো দশ পিস করে বান্ডিল করে দশ পিস করে আমরা এইভাবে ট্রান্স করে দিয়ে দিই।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে আমাদের কোম্পানির ম্যানেজার আছে একজন, এই যে এই যে হ্যাঁ, সর্বনিম্ন পাঁচ পিস তৈরি নিতে পারবে, সর্বনিম্ন পাঁচ পিস।
সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাইয়া? ভাই সর্বনিম্ন কত পিস নিতে হবে? পাঁচ পিস।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আমাদের কোম্পানির ম্যানেজার আছে, এই যে স্টাফ, যে এই যে এই যে জি হ্যাঁ
কই ম্যানেজার সাহেব ভালো আছেন নাকি? হ্যাঁ ভাই, আপনাদের এখানে তো পাঁচ পিস করে মাল নিতে পারবে নাকি? এক পিসও নিতে পারবে।
হ্যাঁ, ও আমাদের কারখানার দায়িত্বে আছে, এখানে কারখানার দায়িত্বে আছে। এখানে যত দেখতেছেন এটা আমাদের এই যে এই সাইডে কাজ চলতেছে।
জি
এখানে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের পার্সের যে ভিডিওটা তো আগে দেখছেন, আমাদের মেন ঠিকানা হচ্ছে হেড অফিস হচ্ছে ঢাকা নবাবপুর পনেরো মদন পাল লেন ইসলাম মার্কেট।
জি জি জি
হ্যাঁ, আমাদের সাথে ফোনে যোগাযোগ করলেই আমরা এখান থেকে ডেলিভারি দিই।
আচ্ছা,
এখানে আমাদের ম্যানুফ্যাকচারিং যে কোনো মাল চাক। তারপর এই যে আমাদের মেশিনটা আছে, এটা হচ্ছে ব্যান্ড মেশিন, এই ব্যান্ড মেশিন করে এটা আমাদের চায়না থেকে আনানো হয়েছে এই মেশিনটা।
হ্যাঁ ফিশিং না
হ্যাঁ হ্যাঁ, সরাসরি চায়না থেকে বানানো হয়েছে।
একদম চায়না থেকে ভাই।
এই পাইপগুলো ব্যান্ড করে এখানে। এই মেশিনটা আমরা চায়না থেকে নিজস্ব ভাবে ইম্পোর্ট করছি পার্সোনালি, সবাই এইভাবে আসলে আনে না।
আচ্ছা,
এটা হচ্ছে কাটার মেশিন। এই যে দেখতেছেন, এই যে আমরা সব গ্যাস ঝালাই করি, গ্যাস ঝালাই, এরকম রড দিয়ে ঝালাই করি আমরা, এরকম রড।
গ্যাস জ্বালায় না?
হ্যাঁ, আমরা ওই যে মোটা রড ঝালাই করি না, এটা ঠিক, এটা হচ্ছে ভিতর থেকে ঝালাইটা করে আসে একবারে।
আচ্ছা আচ্ছা, ভিতর থেকে কোনো ফাঁক করে থাকে না।
আপনি এরকম ফিনিশিং ভালো জায়গায় যেরকম জোর পাবেন, এই ঝালাইটার মধ্যে সেম সেম জোরই পাবেন, পারফেক্ট।
জি আচ্ছা
আর এটা হচ্ছে কালো বক্স ফ্রেম। তারপরে যদি অন্যান্য কোনো যে কোনো মানে টোটালে যত ধরনের ফ্রেম আছে, glass frame আছে, বাম্পার আছে, সকল ধরনের মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন একবারে পাইকারি রেটে।
জি
এটা আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে আমরা বলে দিব, যেহেতু পাইকারি মাল আমরা ফ্লাশ করতেছি। আর যে আসুক, যদি আশিক অল ব্লগস এর নাম বলেন আমাদের কাছে, আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো। হ্যাঁ, শুধু বলবেন যে আশিক ভাই ভিডিও দেখে আসছেন, তার জন্য স্পেশাল ডিসকাউন্ট, ডিসকাউন্ট তো আছে, তারপরে স্পেশাল ডিসকাউন্ট তার জন্য থাকবে।
অবশ্যই ভিউয়ার্স সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা বাজিয়ে দেবেন, না হলে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে না। অসংখ্য ধন্যবাদ, আজকের মতন এই পর্যন্ত শেষ করতেছি।